দর্শক, এই মুহূর্তে সরকারি কর্মীদের জন্য দেশের শীর্ষ আদালত সুপ্রিম কোর্ট থেকে বিরাট খবর উঠে আসছে। ঐতিহাসিক নির্দেশ আজকে সুপ্রিম কোর্টের। আর এমন নির্দেশ শুনে কার্যত মাথায় হাত সমস্ত সরকারি কর্মীদের। কার্যক্ষমতা বা দক্ষতা যাই হোক, নির্দিষ্ট সময় অন্তর পদোন্নতি হবে সরকারি কর্মীদের। এই সুখের দিন বোধহয় এবার শেষ হতে চলেছে। সম্প্রতি এক রায়ে সুপ্রিম কোর্ট স্পষ্ট জানিয়ে দিল, পদোন্নতি অর্থাৎ প্রমোশন সরকারি কর্মীদের সাংবিধানিক অধিকার নয়। অভিজ্ঞতা এবং কর্মদক্ষতার ভিত্তিতে পদোন্নতি হবে কিনা সেটা ঠিক করবে আইনসভা। দু হাজার তেইশ সালে হাইকোর্ট বিচারকদের পদোন্নতি নিয়ে তাৎপর্যপূর্ণ সিদ্ধান্ত নিয়েছিল। হাইকোর্ট সিনিয়রিটি কাম মেরিটের ভিত্তিতে পঁয়ষট্টি শতাংশ দায়রা আদালতে বিচারকদের জেলা জজে উন্নতি করার সিদ্ধান্ত নেয়। হাইকোর্টের সিদ্ধান্তের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে আবেদন জমা পড়ে। সেই আবেদনের শুনানিতে শীর্ষ আদালত জানিয়ে দিল, সংবিধানে সরকারি কর্মীদের পদোন্নতি নিয়ে নির্দিষ্ট কোনো নিয়ম বলা নেই। শীর্ষ আদালতের সাফ কথা, ভারতে কোনো সরকারি কর্মী পদোন্নতিকে নিজেদের অধিকার বলে দাবি করতে পারবে না, কারণ সরকার সংবিধানে এই ধরনের কোনো বিধান নেই। এটা সম্পূর্ণ আইনসভা এবং নির্বাহী কর্মকর্তাদের বিষয়। সরকারি কর্মচারীদের পদোন্নতির অধিকারের বিষয় আইনসভা, কেন্দ্রের ক্ষেত্রে সাংসদ এবং রাজ্য সরকারের ক্ষেত্রে বিধানসভার এখতিয়ারে পড়তে পারে। সংসদ এবং বিধানসভার এই ধরনের আইন পাশ করার অধিকার রয়েছে। পদোন্নতির বিষয়টি আদালত যে হস্তক্ষেপ করতে পারে না সেটাও স্পষ্ট করে দিয়েছে শীর্ষ আদালত। তাহলে কিভাবে হবে পদোন্নতি? এই প্রশ্ন কিন্তু এবার উঠেছে সরকারি কর্মীদের মনের মধ্যে। শীর্ষ আদালত বলছে, কাজের ধরন, অভিজ্ঞতা, দক্ষতা এবং নিয়োগ সংক্রান্ত পদোন্নতি নিয়ে সিদ্ধান্ত নেওয়ার অধিকারী কেবল আইনসভা এবং নির্বাহী বিভাগগুলি। আদালত মনে করে কার্যক্ষমতা, অভিজ্ঞতা এবং দক্ষতার ভিত্তিতে পদোন্নতি হওয়া একদম যথাযোগ্য। তো দর্শক, সুপ্রিম কোর্টের এমন নির্দেশ যে পদোন্নতি অর্থাৎ প্রমোশন সরকারি কর্মীদের সাংবিধানিক অধিকার নয়, এমন নির্দেশকে, এমন রায়কে আপনারা কেমন চোখে দেখছেন? অবশ্যই আপনাদের মতামত কমেন্ট সেকশানে, কমেন্ট বক্সে জানাবেন। আপাতত এতটাই। পরবর্তী এই ধরনের গুরুত্বপূর্ণ ইনফরমেশানগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই ডাব্লিউবি টেট ইনফরমেশান চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। ধন্যবাদ।